রেড্ডি বিয়ে করে তার স্ত্রীকে ঘরে নিয়ে আসে এবং তারা দুইজন এইখানে খুশি খুশি থাকতে শুরু করে। রেড্ডি তার স্ত্রীকে অনেক বেশি ভালোবাসত। এক বছর পর তাদের একটা বাচ্চাও হয়, কিন্তু একদিন কোনো একটা কারণে রেড্ডির স্ত্রীর মৃত্যু হয়ে যায়, যার কারণে রেড্ডি মেন্টালি অনেক বেশি ডিস্টার্ব হয়ে যায় এবং সে সারাক্ষণ শুধু কাঁদতেই থাকে, যার কারণে তার চোখ দুটোও নষ্ট হয়ে যায় এবং সে লাল রং ছাড়া আর কোনো রঙই দেখতে পেত না, যার কারণে সে তার বাচ্চাকে কোনো খাবারই খাওয়াতে পারত না, যার কারণে তার বাচ্চা সবসময় অনেক বেশি ক্ষুধার্ত থাকতো। একদিন যখন রেড্ডি ঘুমিয়েছিল তখন তার বাচ্চা অনেক বেশি ক্ষুধার্ত হয়ে তার আঙ্গুলে চিবিয়ে খেতে থাকে। তখন রেড্ডির মনে পড়তে থাকে তার বাচ্চার মধ্যেও তার পূর্বপুরুষদের হিংস্রতা চলে এসেছে। এরপর রেড্ডি তার ছেলেকে নিয়ে সেই গ্রাম থেকে অনেক দূরে চলে যায়। সে যে গ্রামে যেত সেই গ্রামের লাল রং পরা মহিলাদের মৃত্যু হয়ে যেত, কারণ রেড্ডি তার বাচ্চার ক্ষুধা মেটানোর জন্য সেই সকল মহিলাদের মেরে তাদের মাংস তাকে খেতে দিত। যখন মানুষদের গায়েব হওয়ার খবর পুলিশ পর্যন্ত পৌঁছে যায় তখন একজন পুলিশ অফিসার তদন্ত করতে করতে সেই জঙ্গলের ভিতর চলে আসে। তখন সেই পুলিশ অফিসার জঙ্গলের ভিতর রেড্ডির ঘর দেখতে পায়। তখন সে পানি খাওয়ার বাহানা করে রেড্ডির ঘরের ভিতরে ঢুকে যায়, যাতে করে সে রেড্ডির ঘরটাকে ভালোভাবে সার্চ করতে পারে। রেড্ডি তখন বাইরে একটা কুঠাল নিয়ে সেই পুলিশ অফিসারের বাইরে আসার জন্য অপেক্ষা করছিল। এরপর কি হয় এইটা দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওতে একটি লাইক করুন এবং কমেন্ট বক্সে পার্ট টু লিখে দিন।